হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে হলো কি ঈদের তৃতীয় দিন, আর আজকে আমরা বেড়াতে যাচ্ছি হলো গিয়ে আমার নানু বাড়িতে। অ্যান্ড আমাদের সাথে হলো গিয়ে আমার ছোটো কাকি আর ছোটো ভাই বোনরা যেতেছে। ওরা হলো গিয়ে ওদের নানু বাড়িতে যাবে, আমি আমার নানু বাড়িতে যাবো আর কি। আর তোমরা কি কোথাও ঘুরতে গেছো ঈদের পরে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড আমাদের বাস অনেক স্পিডে চলছিল, এই জন্য আমরা অনেক জলদি জলদি হলো গিয়ে হোটেলে পৌঁছে যাই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমার ছোটো বোন আর ছোটো ভাই হলো গিয়ে খিচুড়ি খাইতেছিল। অ্যান্ড আমার আম্মু দেখতে আমাকে একটা বার্গার কিনেছিল, যেটা খেতেও মোটামুটি ছিল। হোটেল থেকে বাইর হওয়ার পর অনেক বৃষ্টি শুরু হয়, তাই আমরা জলদি জলদি হলো গিয়ে বাসে উঠে পড়ি এবং দেখতেই পাচ্ছ আকাশটা অনেকটা মেঘলা হয়ে আছে অ্যান্ড অনেক বৃষ্টি আসছিল আর কি কুমিল্লার এদিকে। তো তোমরা বাইরের সিনারি উপভোগ করো। তো গাইস, এখন হলো গিয়ে আমার ছোট ভাই বোনরা আর কি, আমার কাকিরা ওদের গন্তব্যস্থানে চলে আসছে, ওদের বাড়িতে আর কি। তো এখন ওরা হলো গিয়ে বাস থেকে নেমে গেছে, আর একটু পরে হলো গিয়ে আমরা চলে যাব আর কি আমাদের গন্তব্যস্থানে। দেখতেই পাচ্ছ আমরা বাস থেকে নেমে পড়লাম, এত বৃষ্টি হতেছে বলার বাইরে। আর আমাদেরকে আমার মামা নিতে আসছিল, সো ও বৃষ্টিতে ভিজে ভিজে আসছিল আর কি। তো এখন হলো গিয়ে আমরা সিএনজির জন্য দাঁড়ায় রয়েছিলাম। সো সিএনজি আসার পর হলো গিয়ে আমরা সিএনজিতে উঠে যাই। তারপর হলো গিয়ে বৃষ্টিটা একটু কমলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এই বাসা যাওয়ার পরে। তো গাইস দেখো, আমরা কিন্তু আমার নানুর বাড়িতে চলে আসলাম। আর দেখো এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর আমাদের প্রচণ্ড ক্ষুধাও লাগছে। তো চলো এখন খাবার দাওয়ার পালা আর কি। তো আমার নানু হলো গিয়ে আমার জন্য গরুর মাংস রান্না করছিল, মাছ ভাজি রান্না করছিল, ডিম সিদ্ধ করছিল, মানে সবজিও রান্না করছিল, তো অনেক কিছু রান্না করছিল। তো এখন হলো গিয়ে আমরা খেতে বসে গেলাম। অ্যান্ড এটা খেতে কিন্তু অনেক মজা ছিল, একটা বড় মাছ আর কি আমার নানার জলার বলতে গেলে একটা পুকুরের। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে like, share, comment করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।